Welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। 2025 সালের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের ইতিমধ্যেই অর্ধবার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। তো তোমাদের ধারাবাহিকভাবে বেশ কয়েকটি পরীক্ষা ইতিমধ্যে হয়ে গিয়েছে। তো আগামীকাল যাদের ইংরেজি প্রথম পত্র পরীক্ষা, আজকের এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আজকের এই ভিডিওতে তোমরা জানতে পারবা পরীক্ষার প্রশ্নগুলো ঠিক কোথা থেকে করা হচ্ছে এবং প্রশ্নগুলো কেমনভাবে তোমাদেরকে অ্যান্সার করতে হবে, প্রশ্ন একেবারে কমন না আসলেও কিভাবে তুমি 100% অ্যান্সার করতে পারবা, সব কিছু মিলাইয়ে থাকছে আজকের এই ভিডিওটা। তো চলো প্রথমে আমরা আগে দেখি আমাদের কোথা থেকে প্রশ্ন করছে এবং কত মার্কের পরীক্ষার আমাদেরকে দিতে হবে। প্রথমত তোমাকে 100 মার্কের পরীক্ষা দিতে হবে, সেখানে তোমাকে মডেল কোশ্চেন থাকবে 70 মার্কের এবং রিটেন সাইড থাকবে 30 মার্কের। তো আজকের এই ভিডিওটা যারা দেখবা বা আজকের এই প্রশ্নগুলো যারা দেখে পড়বা, তারা 100% এখান থেকে 70 থেকে 80 মার্কের অ্যান্সার কিন্তু করে আসতে পারবা। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রথমেই দেখো তোমাদের কিন্তু একটা সিন প্যাসেজ আসবে। সিন প্যাসেজ বলতে কি বোঝায়? যেটা তোমাদের শ্রেণীকক্ষে পড়ানো হয়েছে বা ইংলিশ টেক্সট বুক থেকে একটা প্যাসেজ দেওয়া হবে। এখানে দেখো Farabi is Flora's best friend, এটা দেওয়া আছে। তোমাদের বেশিরভাগ স্কুলেই কিন্তু এই প্রশ্নটাই দেওয়া হবে, হয়তো দু একটা স্কুলে মিস দিতে পারে যেগুলো বেসরকারি প্রতিষ্ঠান সেই স্কুলগুলোতে। তো এখানে দেখো এই প্রশ্ন প্রথমে দেওয়া থাকবে। এবার তোমাদের যেটা করতে হবে, তোমরা প্রথমে যেটা করো, পরীক্ষার হলে যে কোনো কিছু দেখা দেখি নেই, কমন আসেনি, বসে থাকো। অনেকে কি করো, এই প্যাসেজটাই পুরো উঠায় দাও, আবার অনেকে ভুলভাল দাগাইয়ে চলে আসো। এটা সম্পূর্ণ ভুল পদ্ধতি। তোমরা আজকে আমি একটা প্রসেস তোমাদের শেখাবো, কোনো কিছু কমন না আসলেও কিভাবে তোমরা পরীক্ষার অ্যান্সারটা করতে পারবা। প্রথমত এই প্রশ্নটা তোমাদের স্কুলে তো দেওয়া হবে, কিন্তু যেসব স্কুলে এই প্রশ্নটা কমন আসবে না তারা কি করবে, এখানে প্রথমে স্কুলে যেয়ে প্রশ্নপত্র হাতে পাওয়ার পরে দেখবা যে প্রশ্ন কমন এসেছে কি। যদি কমন আসে তাহলে তো খুবই ভালো, যদি কমন না আসে সেক্ষেত্রে তোমরা 5 মিনিট সময় নেবে। 5 মিনিট সময় নিয়ে এই প্যাসেজটা একটু পড়বা, হ্যাঁ, সিন প্যাসেজটা একটু পড়বা। এখানে অনেকেই আবার বলো যে ম্যাম ওইটা পড়তে তো অনেক সময় লাগে, আমি তো বাংলা মানে জানি না, তাহলে আমি কি করব, আমার তো পড়েও কোনো লাভ নেই। আবার আমি তো ইংলিশ কিছু বুঝতেই পারি না, ইংলিশ এত পড়ে আমার তো কোনো কিছুই মাথায় ঢোকে না, তাহলে আমি ওই 5 মিনিট পড়ে কি করব, আমার তো সময় লস। কোনো কিছু লস হবে না, সব কিছু লাভ হবে। দেখো প্রথমে তুমি কোনো বাংলা জানা লাগবে না, বাংলা না জেনেও ইংলিশে খুব ভালো মার্ক তোলা যায়। প্রথমে দেখো এই জায়গাটা তুমি রিডিং তো পড়তে পারো, ক্লাস 7-এ যেহেতু পড়ো একটু রিডিং পড়বা।
বাংলা মানে জানার দরকার নেই। তো এখানে দেখো দেওয়া আছে Farabi is Flora's best friend, they live in the same area, also they are both in class 7 but they go to different school. It is a school holiday. Flora has come to visit Farabi. They are talking. Flora wants to know about the prize giving ceremony of Farabi's school. এতটুকু পড়লা না, এতটুকু পড়লেই দেখো তুমি দুইটা এমসিকিউ করতে পারবে। দেখো আমি তোমাকে দেখাই, এই জায়গায় দেখো ওই প্যাসেজটা পড়ার পরে তোমাদেরকে 7টা এমসিকিউ দেওয়া থাকবে এই প্যাসেজের উপরে ভিত্তি করে। তো এই প্যাসেজ থেকেই কিন্তু 7টা প্রশ্নেরই অ্যান্সার তুমি দিতে পারবে। দেখো which day is a school holiday, কোন দিনটি স্কুলের ছুটির দিন ছিল। আমরা এখানে দেখলাম যে এই যে it is a school holiday, Flora has come to visit Farabi, the prize giving ceremony of Farabi's school. তাহলে এইটা আমাদের সঠিক অ্যান্সার যে ফারাবির স্কুলের যে প্রাইজ গিভিং ডেটা ছিল ওই দিনটা ছুটির দিন ছিল। তারপরে দেখো this chief guest was, chief guest কে ছিল? এখানে দেখো এই যে আমাদের কিন্তু এই জায়গাতেই দেওয়া আছে, তোমরা একটু দেখো এই যে এখানে among other the guardians and some eminent person of the locality attend the function. Farabi continue the principal of PN college was the chief guest. দেখো এই যে এই লাইনটা যদি একটু খেয়াল করো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবা যে চিফ গেস্ট হিসাবে কে ছিল, পিএন কলেজের শিক্ষক। এই যে এখানে পিএন কলেজের শিক্ষক আমাদের সি নাম্বারটা সঠিক অ্যান্সার। তারপরে দি ফাংশন স্টার্ট অ্যাট, ফাংশনটা কয়টার সময় শুরু হয়েছিল? এখানে দেখো 4টা, 5টা, 5টা, 4টা সবই দেওয়া আছে। আমাদের কিন্তু এখানে অলরেডি দেওয়া আছে যে of it start on time just 4 PM, 4 PM। তাহলে এখানে 4 যতই থাকুক, একটা আছে 4 AM, একটা আছে 4 PM। তাহলে দেখো কত ইজিলি না, এইগুলো অনেকেই জানো আবার অনেকেই জানো না। অনেকেই ভাবো যে আমি তো কিছুই পড়িনি, আমি তো ইংলিশ কিছু বুঝতে পারি না, তাহলে আমি কিভাবে অ্যান্সারটা করব। ইংলিশে সব থেকে বেশি নাম্বার ওঠানো সম্ভব যদি তুমি এই ছোটোখাটো ট্রিক্সগুলো ফলো করো। দেখো how many prize did Farabi get, বা ফারাবি কয়টা প্রাইজ পেয়েছিল? ফারাবি কিন্তু দুইটা প্রাইজ পেয়েছিল। সে কিসের জন্য পেয়েছিল? এই যে এই দেখো ফ্লোরা জিজ্ঞাসা করছিল যে তুমি কয়টা প্রাইজ পেয়েছিল? Yes I did, Farabi replied I have got two prize. এই যে সে দুইটা প্রাইজ পেয়েছিল, সে দুইটা প্রাইজ পেয়েছিল, একটা হচ্ছে রেগুলার অ্যাটেন্ডেন্সের জন্য, অর্থাৎ প্রতিনিয়ত সে উপস্থিত থাকার জন্য, আর একটা হচ্ছে তার লাস্ট যে পরীক্ষাটা হয়েছিল অ্যানুয়াল এক্সাম, সেই রেজাল্টটা, তাতে রেজাল্টটা অনেক ভালো করার জন্য। তাহলে সে দুইটা পেয়েছিল, এই যে আমরা পেয়ে গেলাম। দেখো 5 মিনিট যদি টাইম ওয়েস্ট করো এই জায়গাতে এতটুকু পড়ার জন্য, তাহলে সেই 5 মিনিটে তোমার অলরেডি ওখান থেকে 7 মার্ক তুমি ওঠাতে পারছো। তাহলে ওই 5 মিনিট টাইম ওয়েস্ট করতে তোমার প্রবলেম কোথায় বলো? এই যে এইগুলোও কিন্তু সব পাবা ওখান থেকে, সবগুলো এই সেম প্রসেসেই পেয়ে যাবা। আমি এগুলো আর দেখাচ্ছি না, কারণ এগুলো দেখাতে গেলে আরও বেশি টাইম লাগবে।
তো এবার দেখো আমাদের 1 নম্বরে কমন আসুক না আসুক 7 মার্ক আমরা উঠাতে পারবো। এবার 2 নম্বরটা, give short answer to the following question. তো এখন এই যে আমাদের এই প্যাসেজটা ফলো করে এখানে যে 5টা কোশ্চেন দেওয়া আছে, এই 5টা কোশ্চেনেরই অ্যান্সার করতে হবে। তো 5টা অ্যান্সার করতে পারলে আমাদেরকে 10 দেওয়া হবে, একটা একটা প্রশ্নের জন্য 2 মার্ক করে। এখন কথা হচ্ছে আমি তো ম্যাম ইংলিশে কিছু বুঝতে পারি না বা ইংলিশের বাংলা পারি না, তাহলে আমি কিভাবে প্রশ্নের অ্যান্সার করব? হ্যাঁ, তার জন্য একটা সলিউশন আছে। সেটা হচ্ছে দেখো দেওয়া আছে who were present in the prize giving ceremony. তো এটার বাংলা তো আমি জানি না, তাহলে কি করব? এই যে in the prize giving ceremony যেখানে আছে সেই লাইনটা আমি পুরোপুরি উঠাইয়ে দেবো। এই যে প্রাইজ গিভিং সেরিমনি, এটা আমি এই পুরোটা উঠাইয়ে দেবো। তবে আরেকটা বিষয় আমি তোমাদেরকে বলি, এটা হচ্ছে পাশ করার শর্টকাট টেকনিক বা ভালো রেজাল্ট করা। যারা একেবারেই পারো না বা বুঝতে পারো না কোনটা কীভাবে লিখবা, ভার্ব কোথায় বসে বা গ্রামাটিক্যাল আইটেমগুলো বুঝতে পারো না বা ইংলিশের বাংলা জানো না, এই ট্রিকগুলো শুধুমাত্র তাদের জন্য। কিন্তু যারা টপ 10-এর মধ্যে থাকে ক্লাসে, তারা তো অনেক ভালো মানের স্টুডেন্ট, তো তারা তো এই ছোটোখাটো নিনজা টেকনিকগুলো ফলো করলে হবে না। তাদের লক্ষ্য যেহেতু বড়, তাদের পরিশ্রমও বেশি করতে হবে, তাই না? তো এখানে হয়তো অনেকেই বলতে পারো যে এটা আপনি কি শেখাচ্ছেন, এটা ভুলভাল শেখাচ্ছেন। তো আশা করি আমার এই কথাটা ক্লিয়ার করার পরে তোমরা বুঝতে পেরেছো আমি কেন এই শর্টকাট টেকনিকের কথা বলছি। এবার দেখো 2 নম্বরটা এভাবেই তোমরা এখান থেকে কমপ্লিট করবে। এখানে দেখো what did the chief guest do in the ceremony. তো কোথা থেকে মানে আমাদের যে চিফ গেস্টটা আসছিল সেটা এই যে চিফ গেস্ট যে the principal of PN college was the chief guest, এটা তোমরা একটু লিখে দিবা তাহলে হয়ে যাবে। তো এই যে অডিটোরিয়াম ডেকোরেটেড, মানে কারা অডিটোরিয়ামটা ডেকোরেটেড করছিল, মানে সাজাচ্ছিল, গোছাচ্ছিল সেটা। তো এখানে কিন্তু এই যে auditorium, on this occasion our school auditorium and its dais were brightly decorated. তো এটা এখান থেকে তোমরা লিখে দিবা, খুব ইজি। হ্যাঁ, তো একটু যদি বুঝে লেখো খুবই ইজি। এখন হচ্ছে আমাদের এই যে 3 নম্বরে যেটা আছে, 3 নম্বরে এই প্যাসেজটা সম্পূর্ণ পড়বা। প্যাসেজটা একটু পড়তে পারলে তোমাকে আবার 3 আর 4-এর প্রশ্ন তুমি সঠিক অ্যান্সার করতে পারবা। তো চলো আমরা 3 আর 4 দেখে আসি। তো এখানে দেখো 3 নম্বরে আমাদের কি বলেছে, ফিল ইন the gap. তো এখানে আমাদের যে গ্যাপগুলো আছে এই গ্যাপগুলো একটু পড়লেই কিন্তু তোমরা ওখান থেকে একটু মিলাই মিলাই জাস্ট 1 নম্বরটা আমি যেভাবে মিলাই দেখালাম এই 3 নম্বরটাও সেম ওইভাবে মিলাইয়ে তুমি পেয়ে যাবা ওখান থেকে। এবার হচ্ছে আমাদের 4 নম্বরটা, 4 নম্বর আর 8 নম্বর 9 নম্বর এই তিনটা কোনো শর্টকাট টেকনিক হয় না। এটা সঠিক করার জন্য শুধুমাত্র তিনটা ট্রিক্স ফলো করতে হয়। একটা হচ্ছে ইংলিশে খুব বেশি পারদর্শী হতে হয় বা ইংলিশের বাংলা সম্পর্কে জানতে হয়। দুই হচ্ছে প্রচুর স্ট্রাগল, মানে প্রচুর পড়তে হবে। যেমন সিনোনিম অ্যান্টোনিম মানে কি? একটা হচ্ছে সমার্থক শব্দ আর একটা হচ্ছে বিপরীত শব্দ। সমার্থক শব্দ মানে কি? ধরো এখানে ওয়াটার দেওয়া আছে, ওয়াটারের সমার্থক শব্দ কি? ওয়াটার মানে কি? পানি। তাহলে পানির সমার্থক শব্দ কি? বাড়ি আছে, বেকার রয়সী বাড়ি, তারপরে জল, এগুলো হচ্ছে সমার্থক শব্দ। তারপরে আমাদের যদি বিপরীত শব্দ বলা হয়, যদি দুঃখর বিপরীত শব্দ সুখ দুঃখ, সকাল বিকাল, সকাল রাত, এভাবে, তাই না? সমার্থক শব্দ আর বিপরীত শব্দ তো আমাদেরকে জানতে হবে। এখানে সিনোনিম অ্যান্টোনিম ভালো করার জন্য, কারেক্ট করার জন্য তোমাদেরকে অবশ্যই যে গ্রামারে সিনোনিম অ্যান্টোনিমগুলো আছে সেগুলো পড়তে হবে। চাইলে তোমরা এটা ভালো করার জন্য আরেকটা ট্রিক্স ফলো করতে পারো, সেটা হচ্ছে যাদের কাছে লেকচার গাইডটা আছে, লেকচার গাইডে তোমরা 1 মডেল থেকে 5 মডেল পর্যন্ত সবগুলোর 4, 8 এবং 9 এগুলো একটু খুব সুন্দরভাবে দেখতে পারো। বা অ্যাডভান্স গ্রামার যাদের আছে তারা 1 থেকে 10 পর্যন্ত মডেলের 4, 8, 9 এগুলো একটু পড়লে 100% তোমরা কমন পেয়ে যাবে। এবার আমাদের যেটা বলা হয়েছে, এই যে এখানে আমাদের কিন্তু এই যে 3 আর 4 আমরা কমপ্লিট করলাম। এবার আমাদের বলা হয়েছে এখান থেকে একটা কমপ্লিট করার পরে এইটা থেকে আমাদের 5, 6, 7 তিনটার অ্যান্সার আমরা করতে পারবো। সব থেকে বেশি মজার বিষয় কি জানো, ইংলিশের প্রশ্নর ভিতরেই কিন্তু সবগুলোর অ্যান্সার লুকায়ে থাকে, কিন্তু আমরা বুঝতে পারি না বলে আমাদের ইংলিশে নিয়ে এত ভয়, এত টেনশন কাজ করে। দেখো এখানে আমাদের যে এই জায়গাতে যে প্যাসেজটা দেওয়া আছে, এই প্যাসেজটা পড়তে তোমাকে টাইম লাগবে কত? 5 মিনিট। যদিও 5 মিনিট লাগে না, যেহেতু তুমি শুধু ইংলিশের রিডিংটা পড়বা, তাই তোমার 3 মিনিট বা 4 মিনিটে পড়তে পারবা। এবার যেটা করবা, এখানে দেখো আমাদের এই যে 5 নম্বরে যেটা দেয়া হয়েছে, এই যে জুলাই এর যে ছকটা, এই ছকটার সম্পূর্ণটা তোমরা এখানে পেয়ে যাবা, এখান থেকে সম্পূর্ণটা পেয়ে যাবা। দেখো এখানে এই যে ইভেন্ট বা অ্যাক্টিভিটি, এখানে যেটা আছে সেটা কিন্তু আমাদের এই জায়গা থেকেই দেওয়া আছে। দেখো এখানে যেমন দেওয়া আছে 16ই জুলাই আর 5ই আগস্ট 2024, এখানেও দেখো এই যে 16ই জুলাই আছে, এই যে 16ই জুলাই 5ই আগস্ট 2024। তাহলে এই লাইনটা আমাদের কিন্তু সম্পূর্ণ এই প্রথমেই উঠায় দিয়েছে। আশা করি বুঝতে পেরেছো। এই যে 5 নম্বরটা অবশ্যই কিন্তু তোমরা ওই প্যাসেজে সম্পূর্ণ পেয়ে যাবে। এবার হচ্ছে 6 নম্বরটা বলেছে যে ট্রু ফলস নির্ণয় করতে হবে। ট্রু ফলস আমাদের যাচাই বাছাই করতে হবে, আবার যেটা ফলস হবে তার কারেক্ট অ্যান্সার লিখতে হবে। এটা আরও বেশি সহজ। কি করবা এখন, এই যে প্রথমে এ নাম্বারটা আছে না, এই এ নাম্বারটা তুমি প্রথমে পড়বা। পড়ার পরে তুমি তো বুঝতে পারবা যে আমি 2 মিনিট কি 4 মিনিট আগে আমি এই প্যাসেজটা পড়েছি, এই শব্দগুলো আমি কোথাও পাইনি। তাহলে যদি না পাই তাহলে কি হবে? ফলস। আর যদি পাই তাহলে আমাদের ট্রু। এখন দেখো এই তাও যদি না পারো, এই পুরো লাইনটা তুমি এখানে মিলাবা। দেখো এখানে দেওয়া আছে the July Uprising in Bangladesh start as a eastern land movement to Reform the quota system for government job, মানে বাংলাদেশের একটা সিস্টেম চালু আছে যে গভর্নমেন্ট জবের জন্য অবশ্যই কোঠা থাকলে একটু বেশি বেনিফিট পাওয়া যায়। তো এখানে কি আমাদের কোঠা নিয়ে কোনো কথা বলা হয়েছে? এই পুরো লাইনটাই কিন্তু কোথাও কোঠা নেই। এই লাইনটার মানে কি দেখাচ্ছে যে আমাদের চাকরির জন্য বা আমাদের শিক্ষার ব্যবস্থার একটা কথা বলা হয়েছে। তো এই জায়গায় অবশ্যই আমাদের মিথ্যা, মানে এটার সাথে ওইটা মিলছে না, তাহলে আমাদের ফলস। যেহেতু ফলস তাহলে ফলস লিখবা, লেখার পরে এই লাইনটা পুরোটা উঠাইয়ে দেবা। আশা করি বোঝাতে পেরেছি। তো এইভাবে এই পুরো পাঁচটাই তোমরা কমপ্লিট করবা। এখান থেকে প্রত্যেকটা লাইন এর সাথে দেখবা যে কোনটার সাথে কোনটা মেলে, যদি মেলে তাহলে তো অবশ্যই ভালো, ট্রু দিয়ে দিতে পারবা, যদি না মেলে তাহলে ফলস। এবার হচ্ছে আমাদের 7 নম্বর। 7 নম্বরে হচ্ছে সামারাইজ। সামারি মানে কি? সামারি অনেকেই আমি দেখি 3 পেজ লেখো, 4 পেজ লেখো, 2 পেজ লেখো, কেন লেখো আমি এটা বুঝতে পারি না। সামারি তো মাত্র, সামারি মানেটা কি? সারাংশ। সারাংশ সারমর্ম বাংলায় যে তোমরা লিখেছো সেটা কি পুরোটা লিখেছো? 2 লাইন বা 3 লাইন লিখেছো না? ঠিক এখানেও তাই। এখানে এই প্যাসেজটা পড়ে তুমি কি বুঝতে পেরেছো সেটা তোমাকে সামারি মানে সারাংশ আকারে লিখতে হবে। সেটা তুমি হাফ পেজও লিখতে পারো বা 4-5 লাইনও লিখতে পারো, কিন্তু সামারির ক্ষেত্রে ফুল মার্কটা ওঠানোর জন্য তোমাদের অবশ্যই হাতের লেখাটার উপরে নজর দিতে হবে, হাতের লেখাটা খুব বেশি ভালো রাখতে হবে এবং মেন মেন যে কে ওয়ার্ডগুলো আছে, যে সাল দেওয়া আছে সেগুলো একটু বেশি করে দিতে হবে। এবার হচ্ছে আমাদের 8 নম্বর। 8 আর 9-এর কথা তো আমি আগেই বললাম, এটা আর আলাদা করে বলার কিছুই নেই। তো এটা ভালো করার জন্য অবশ্যই তোমাদেরকে অ্যাডভান্স গ্রামারের 1 থেকে 10 পর্যন্ত মডেল ফিল আপ করতে হবে। আর দরকার হলে প্রয়োজনে তোমরা লেকচার গাইডে যে মডেল কোশ্চেন আছে 1 থেকে 5 পর্যন্ত তোমরা ওখান থেকে দেখতে পারো। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। এবার চলে যাব আমরা আমাদের যে বি নম্বরের রিটেন সাইডে, সেই রিটেন সাইডটা দেখাবো। তো এখানে আমাদের প্রথমে 11 নম্বর আসবে কমপ্লিটিং স্টোরি। তো কমপ্লিটিং স্টোরির ওইটা সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট। তোমাদের কয়েকটা আমি দাগিয়ে দিয়েছি। আগামীকাল তো পরীক্ষা, তো গতকাল কিন্তু আমি তোমাদেরকে দাগিয়ে দিয়েছিলাম। তো ওই ভিডিওটা যারা দেখোনি তারা অবশ্যই একটু ভিডিওটা দেখে এসো আমার চ্যানেল থেকে। ওই 5টা বা 4টা কমপ্লিটিং স্টোরি, 4টা ডায়লগ, 4টা প্যাসেজ প্যারাগ্রাফ, এইগুলো পড়লে 100% ওখান থেকেই কমন পাবা। তো অবশ্যই কমপ্লিটিং স্টোরি ফুল মার্ক পেতে হলে তোমাকে আগে টাইটেলটা লিখতে হবে। টাইটেলটা লিখে পুরো এতটুকু যদি লিখতে পারো তাহলেও কিন্তু তুমি 4 বা 5 পেয়ে যাবা। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই সমাপ্ত করছি। যদি কোথাও কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানিও। ধন্যবাদ সকলকে।